বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিতেছো তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমাদের আগামীকাল পরীক্ষা হলো পৌরনীতি ও নাগরিকতা। তোমাদের পৌরনীতি যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার উপর আমি একটা এমসিকিউ সহ একটা সাজেশন রেখেছি। তোমরা সেই সাজেশনটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তোমাদের পৌরনীতির উপর একটা সাজেশন রেখেছি, সেই সাজেশনটা অনেক গুরুত্বপূর্ণ সাজেশন, এর বাইরে আসার কোনো সম্ভাবনা নেই। তোমরা যদি এই সাজেশনটা ফলো করো এবং ভালো করে শেষ করে যেতে পারো, তোমরা ভালো একটা নাম্বার পেয়ে যাবা। ওকে, আমি শুরু করার আগে বলে নিই, আমি যে পিডিএফটাতে তোমাদের পড়াইতেছি সেই পিডিএফটা তোমরা কিভাবে সংরক্ষণ করতে পারবা ভিডিওর শেষে দিয়ে আমি বলে দিব। এই যে আমি যে পিডিএফটা থেকে তোমাদেরকে পড়াইতেছি সেই পিডিএফটাও তোমরা সংরক্ষণ করে নিজে নিজে পড়তে পারবা। সো সেই পিডিএফটা পাওয়ার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে তোমাদেরকে, এবং কিভাবে সংরক্ষণ করবা লাস্টে আমি দিয়ে বলে দিব যে ভিডিওটার পিডিএফটা তোমরা কিভাবে ডাউনলোড দিতে পারবা, ঠিক আছে? ওকে, আমি শুরু করতে যাচ্ছি পৌরনীতির সাজেশন নিয়ে তোমাদের আজকে ভিডিওতে। ওকে, প্রথম অধ্যায়, তোমাদের প্রতিটা অধ্যায় ধারাবাহিকভাবে সাজেশন দেওয়া হয়েছে। প্রথম অধ্যায় যা যা জানা প্রয়োজন তোমাদের, এই যে যা যা জানা প্রয়োজন এগুলো একটু পড়ে নিবা, কেননা প্রথম এক এবং খ এবং খর জন্য যে নাম্বারগুলো প্রশ্নগুলো আসে সেগুলা যদি এইগুলো না জানা থাকে তাহলে তোমরা কিন্তু আনসার করলেও কোনো লাভ নেই, পরবর্তীতে এটা ভুল হয়, ঠিক আছে? নাম্বার পাওয়ার কোনো আশঙ্কা থাকে না, তাই সবগুলো ভালো করে পড়বা, ঠিক আছে? এই যে সৃজনশীল এমসিকিউ নিয়ে আসলাম, তোমরা এই এমসিকিউ গুলো পড়বা প্রথম অধ্যায় থেকে। এই যে দেখো তোমরা তিনটা স্টার মার্ক যেগুলা দেওয়া আছে সেগুলা অধিক গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো একটু ভালো করে পড়বা। আর এই যে পিডিএফটা রেডি করা হয়েছে সেটা দেখো বোর্ড কোয়েশ্চেন রিচার্জ করে, এটা হচ্ছে 2020 সালে আসছিল দিনাজপুর বোর্ড, যশোর বোর্ড। আর দ্বিতীয় নাম্বারটা আসছিল ঢাকা বোর্ড 2023 সালে আসছিল। তৃতীয় নাম্বার এমসিকিউটা আসছিল ঢাকা বোর্ড 2019, ময়মনসিংহ বোর্ড 2020, ঠিক আছে? এরপরে তোমরা এভাবে দেখবা রিচার্জ করে বানানো ছিল। 4 নাম্বার এটা আসছিল, এটা 2 মার্ক দেওয়া আজকে, ঠিক আছে? এটাও গুরুত্বপূর্ণ, যেটা 3 ইন the star mark দেওয়া সেটি বেশি গুরুত্বপূর্ণ, তোমরা পড়বা, ঠিক আছে? ভালো করে পড়বা। 3টা স্টার মার্ক যদি এগুলো একটাও বাদ রাখবা না, একবারে ভালো করে শেষ করে ফেলবা, ঠিক আছে? আমি আস্তে আস্তে তোমাদের দেখা যাইতেছি, তোমাদের এগুলা সংরক্ষণ করে ভালো করে পড়বা। আর যদি তামায় তামায় পড়তে পারবা, ঠিক আছে? ভিডিওটা তামায় তামায় তোমার স্ক্রিনশট দিয়ে অথবা তামায় তামায় পড়ে নিবা, ঠিক আছে? তাহলেই হবে। ওকে, আমি প্রথম অধ্যায়ের এমসিকিউ গুলো এখন দেখাইতেছি। আমার এই চ্যানেলে প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজেশন, প্রতিটা পরীক্ষার সাজেশন দেওয়া হয়ে থাকে এবং প্রতিটা পরীক্ষা দিয়ে আসার পরে যে এমসিকিউ এর সমাধানগুলা, প্রতিটা বোর্ডের এমসিকিউ এর সমাধানগুলা এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। সো তোমরা যদি এগুলা প্রয়োজন মনে করো তাহলে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। দ্বিতীয় নাম্বার অধ্যায়ে আসলাম, যা যা জানা প্রয়োজন সেগুলো একটু ভালো করে পড়বা।
ওকে, আমি নিচে যাইতেছি দেখার জন্য। এই যে এমসিকিউ গুলা তোমরা ভালো করে শেষ করবা, ঠিক আছে? ডিসি দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ। ওকে, আমি দেখায় দেখায় জাস্ট যাইতেছি, পড়ায় গেলে একটু সময় যাবে বেশি, সো তোমরা দেখতে থাকো। 3 নম্বর অধ্যায় আসলাম, আইন, স্বাধীনতা ও সাম্য। ওকে, যা যা জানা প্রয়োজন সেগুলা পড়বা। এমসিকিউ গুলা শুরু হবে এখন। এমসিকিউ গুলা এই যে পড়বা, 3 স্টার মার্ক দেওয়া আছে, 3 স্টার মার্ক দেওয়া আছে, এগুলা তোমরা পড়ে নিবা, ঠিক আছে? আমি নিচে যাইতেছি দেখাইতে দেখাইতে, তোমরা দেখতে থাকো। এগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সাজেশন, তোমরা এগুলা পড়লেই ভালো একটা মার্ক পাবা। যদি না পড়ো, একটা পড়ো, এক পৃষ্ঠা পড়ো, দুই পৃষ্ঠা না পড়ো তাহলে হবে না, প্রতিটা পৃষ্ঠা তোমাদের পড়তে হবে। চতুর্থ নম্বর অধ্যায়, রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, পৌরনীতির সাজেশন দেখাইতেছি তো আমি, তোমরা দেখতে থাকো পৌরনীতির সাজেশন গুলা ভালো করে। ওই যে এমসিকিউটা পড়ে নিবা। ঢাকা বোর্ড 2023 সালে আসছিল, সকল বোর্ডে আসছিল 16 সালে। ওকে, আমি নিচে যাইতেছি। তোমরা প্রথম এমসিকিউ এর জন্য আসে 30 মার্ক, 30 মার্কের জন্য এমসিকিউ অলরেডি সাজেশন দেওয়া হয়ে যেতেছে এখানে। এবং তোমাদের সৃজনশীলের জন্য আছে 70 মার্ক, 70 মার্কও তোমরা এখান থেকে পারবে না। তোমরা যদি চাও সৃজনশীলের একটা সৃজনশীলের একটা সাজেশন যদি চাও তাহলে আমি রেডি করে দিব, আর যদি না লাগে তাহলে তো লাগবে না। এমসিকিউটা অবশ্যই লাগে সবারই, সেই জন্য এটা মাস্ট বি তৈরি করি। আর যারা সৃজনশীলের চাও তারা যেমন পদার্থবিজ্ঞানের তারা চাইছে, রসায়নের তারা চাইছে সৃজনশীল, আমি সৃজনশীল তৈরি করে দিছি। তোমরা যদি সৃজনশীল সাজেশন চাও অবশ্যই পাইবা। পঞ্চম অধ্যায়, তারপরে সংবিধানের অধ্যায়টা দেখতে থাকো, শুরু হয়েছে বাংলাদেশের সংবিধান। কয়টি বৈশিষ্ট্য রয়েছে? 11টি। এভাবে তোমরা শেষ করবা, প্রতিটা এমসিকিউ পরে শেষ করবা, ঠিক আছে? পড়ার কোনো বিকল্প নেই, প্রচুর পড়তে হবে, ভালো রেজাল্ট পেতে হলে প্রচুর পড়তে হবে, ঠিক আছে? তোমরা কলেজে উঠবা, এরপরে দেখবা আরো পড়া বেড়ে গেছে, দেখবা যে কলেজে উঠে যে পড়ার চাপ তেমন না, কলেজে উঠে কিন্তু আরো পড়ার বৃদ্ধি হয়ে যায়, পড়া আরো বেড়ে যায়, প্রচুর পড়তে হয়। স্কুলে যে পরিমাণ পড়তে হয় তার থেকে বেশি পড়তে হয় কলেজে উঠে। ষষ্ঠ অধ্যায় বাংলাদেশ সরকার ব্যবস্থা। ওকে, যেতে থাকি আমরা দেখাইতে দেখাইতে।
আমি ভিডিওর ষষ্ঠ অধ্যায় আছি নাকি, তো এমসিকিউ গুলা দেখো, ইম্পর্টেন্ট ছাড়া এখানে কোনো এমসিকিউ রাখা হয় নাই, যেগুলো আসার সম্ভাবনা নেই সেগুলো রাখা হয় নাই। সপ্তম অধ্যায়, ঠিক আছে, সপ্তম অধ্যায়টা পড়ে নিও। আর তোমরা এই পিডিএফটা সংরক্ষণ করবা, পিডিএফটা সংরক্ষণ করে নিয়ে ডাউনলোড দিয়ে নিয়ে তোমরা ভালো করে শেষ করবা, ঠিক আছে। অষ্টম অধ্যায় বাংলাদেশের স্বাধীন স্থায়ী সরকার ব্যবস্থা, ঠিক আছে, এই অধ্যায়টা পড়বা। অধ্যায়টা তোমাদের কিছু আলোচনা করা হয়েছে, আলোচনাগুলোও পড়ে নিবা। এরপরে এমসিকিউ শুরু হয়েছে, এমসিকিউ গুলো অবশ্যই পড়বা। নবম অধ্যায় শুরু হয়ে গেছে, নাগরিক সমস্যা ও নবম অধ্যায়টা দেখতে থাকো। নবম অধ্যায়ের এমসিকিউ দেখানোর জন্য আসলাম এখন। 3 স্টার মার্ক গুলাই দিয়ে সবগুলা শেষ করবা, একটাও বাদ রাখবা না। ওকে, এখন দশম অধ্যায় আসে গেছি। দশম অধ্যায় দেখো, ভিডিওর প্রায় শেষ দিকে আসতেছি আমি। বলে দিতেছি তোমরা পিডিএফটা কিভাবে সংরক্ষণ করতে পারবা। পিডিএফটা সংরক্ষণ করতে হলে তোমরা আমার ভিডিও অপশনে টাইটেল আছে, টাইটেলের নিচে যাইবা, ঠিক আছে। টাইটেলের নিচে গিয়ে দেখবা ডেসক্রিপশন আছে, 11 নম্বর অধ্যায়টা ডেসক্রিপশন আছে। ডেসক্রিপশনে গিয়া তোমরা দেখবা পিডিএফ লিখে একটা লিংক দেওয়া আছে, সেই লিংকে ক্লিক করলে এই যে পিডিএফটা দেখতেছো এই পিডিএফটা পেয়ে যাবা। সেই পিডিএফটা তোমরা কি করবা, ডাউনলোড দিয়া পড়ে নিবা, ঠিক আছে। আর কমেন্ট বক্সে যাবা, কমেন্ট বক্সে গিয়ে প্রথম কমেন্টে আমার কমেন্টটা যেটা দেওয়া আছে সেটাতেই এই পিডিএফটার লিঙ্কটা দেওয়া আছে, তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওর শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। ওকে।